ডাকসু নির্বাচন মুখোমুখি লড়াইয়ের আগে জমে উঠেছে রহস্য আর গুঞ্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যেন নতুন মোড় নিচ্ছে প্রতিদিন সকাল বিকেল যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের চায়ের দোকান সেন্ট্রাল লাইব্রেরির ধরা বেঞ্চ কলাভবনের করিডোর বা মধুর ক্যান্টিনে হাঁটেন তখন চারপাশে শুধু একটাই শব্দ ঘুরপাক খায় ডাকসু ভিবি প্রেমিক যুগলের মুখেও রাজনীতি সাধারণ শিক্ষার্থীর কথাতেও শুধু একটাই প্রশ্ন কে হচ্ছেন পরবর্তী মিলেছিল বাস্তবে কোনো দৃশ্যমান অগ্রগতি ছিল না হঠাৎ করে দৃশ্যপটে আসে নির্বাচন কমিশন গঠনের ঘোষণা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এই বিষয়ে সিদ্ধান্ত আসে এবং উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ যশুম উদ্দিনকে প্রধান রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেয়া হয় এবার প্রথমবারের মতো কমিশন তবে নির্বাচন ঘিরে যত আলোচনা তার চেয়েও বেশি আলোচনায় সম্ভাব্য ভিপি প্রার্থী নিয়ে কানাঘোষা কে হবেন সেই প্রতিনিধি যিনি ছত্রিশ হাজার শিক্ষার্থীর মুখপাত্র হবেন সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি করেছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবুবাকের মজুমদার কোটা আন্দোলনের সময় তুলে নিয়ে যাওয়ার নেতাদের মধ্যে তিনি ছিলেন একজন তার তৎপরতা উপস্থিত বুদ্ধি ও সাহসিকতা তাকে এক সময় জনপ্রিয়তার শীর্ষে তুলেছিল কিন্তু সাম

যে ভঙ্গিতে প্রকাশ করেন তা ধর্মপ্রাণ শিক্ষার্থীদের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে উপরন্তু তার মূল সংগঠন নাগরিক পার্টির ব্যর্থ রাজনীতি তার ছাত্র সংগঠনের ওপরও ছায়া ফেলেছে সব মিলিয়ে এক সময়ে আলোচিত এই নেতার সম্ভাবনা এখন প্রশ্নবিদ্ধ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়াসমিন মোল্লাও ভিপি পদে আগ্রহ প্রকাশ করেছেন তিনি সংগঠনটির একমাত্র প্রার্থী কিন্তু তার জনপ্রিয়তা যেভাবে নুরুল হক নূরের ইমেজের নির্ভর করছে সেটাই এখন বড় সমস্যা নানা রাজনৈতিক বিতর্ক এবং ব্যর্থতা ইয়ামিনের ইমেজকেও আড়াল করে ফেলছে নির্বাচনে জয় পেতে হলে তাকে নিজের অবস্থান স্পষ্ট করতে হবে তবে এবারের নির্বাচনে সবচেয়ে ব্যতিক্রমী নাম ওমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুখপাত্র একমাত্র নারী প্রার্থী নারীদের ভোট প্রগতিশীল শিক্ষার্থীদের সমর্থন এবং বামপন্থীদের বিশ্বাস সব মিলিয়ে তাকে এখন অনেকেই সম্ভাব্য ফেভারিট হিসেবেও দেখছেন এমনকি গুঞ্জন রয়েছে ছাত্রলীগের একাংশ তাকে সমর্থন করতে পারে তবে যিনি নিঃশব্দে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তিনি হলেন শিবিরের সাদিক কায়েম ঠান্ডা মেজাজ বিতর্কমুক্ত ক্যারিয়ার দক্ষ সংগঠক ও ভালো বক্তা হিসেবে পরিচিত এই নেতা জুলাই আন্দোলনে ছিলেন নজরকাড়া শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক এবং ঢাবি শাখার সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি ক্যাম্পাসে তার বিরুদ্ধে কোনো বিতর্ক নেই অনেকেই বলছেন তিনিই হতে পারেন এবারের নির্বাচনের ডার্ক হর্স চট্টগ্রাম অঞ্চলের সমর্থন নারীদের ভোট এবং শিবিরের সংগঠিত কৌশল তার বড় শক্তি যদি তিনি প্রার্থী হন তবে তার জয়ের সম্ভাবনা অনেকটাই নিশ্চিত যদি কোনো কারণে সাদিক কায়েম সরে দাঁড়ান তবে বিকল্প হিসেবে আসতে পারে শিবিরের দপ্তর সম্পাদক সিবদাতুল্লাহ সিবদা তিনিও একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতা এবং ক্যাম্পাসে বেশ জনপ্রিয় ছাত্রদলের পক্ষ থেকে আলোচনায় এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি গয়েশচন্দ্র রায় সাহস কেন্দ্রীয় ছাত্রদল নেতার ছাত্রত্ব হারানোই তিনি এখন মূল ভরসা জগন্নাথ হলের শিক্ষার্থীদের বিপুল সমর্থন তার প্রতি রয়েছে সঙ্গে ছাত্রদলের পুরনো ভোট ব্যাংক এই প্রতিদ্বন্দ্বিতার ভেতরেই এখনো প্রশ্ন রয়ে গেছে কে হবেন চূড়ান্ত বিজয়ী কাকে বেছে নেবে শিক্ষার্থীরা আবেগ আদর্শ বা বাস্তবতার রাজনীতির ভরসায় মাঠে এখনো চূড়ান্ত ঘোষণা না আইলৌ ভোটের আগেই উত্তাপ ছড়াতে শুরু করেছে রাজনীতি দিন যত যাচ্ছে ততই জমে উঠছে লড়াই আর এই জঞ্জমট পরিস্থিতি যেন এক রাজনৈতিক থ্রিলারের রূপ নিয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত কেউ নিশ্চিত নয় কার হাতে উঠবে নেতৃত্বের প্রতীক সবার মনে এখন প্রশ্ন একটাই ভিপিকে সময় দেবে তার উত্তর